বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতাল চত্বর এলাকায় শনিবার দুপুর একটার সময় সাপের আতঙ্ক। হঠাৎ রোগীর পরিজন সহ স্থানীয়রা হাসপাতাল চত্বর এলাকায় দেখেন বিশাল আকৃতির দাঁড়ার সাপ। কখনো বন্ধ থাকা এক্স রে বিভাগের বারান্দায় বিশাল আকৃতির সাপ ঢুকে যায়, আবার কখনো বেরিয়ে জরুরি বিভাগের গেটের দিকে চলে যায়। হঠাৎ সাপটি হাসপাতাল চত্বর এলাকায় কোনো এক ঘরের বাইরে কোণার দিকে ঢুকে পড়ে। এই সাপ দেখে রোগীর পরিজন সহ হাসপাতাল চত্বর এলাকায় থাকা সাধারণ মানুষ আতঙ্কে ছোটাছুটি করেন। এর ফলে রোগীরাও আতঙ্কিত হন।
কি করছেন এখানে আপনি?
এখানে আমার আত্মীয় আছে বিহার, এখানে দেখতে আসছিলাম হাসপাতালে।
হাসপাতালে? কি দেখলেন এখানে?
এখানে সাপ দেখলাম,
কত বড়?
সাপ বিরাট বড়।
কি করেছিল সাপটা?
সাপটা এই ঘরে ওই ঘরে ঘুরে বেড়াচ্ছিল, কেউ উদ্ধার করতে পারেনি।
এসছিল কেউ উদ্ধার করতে এসেছিল?
না,
এখন কোথায় আছে সাপটা?
সাপটা ওখানেই আছে এদিকে, এখানে বুলবুল হসপিটালে। আমার নাম শিশির, সবপুর।
বাড়ি কোথায়?
তিন ঘন্টা ডাক্তারবাবু, তিন ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল, এখন সাপ হাসপাতাল চত্বর এলাকায় আছে। আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, ডাকা হয়েছে।
কাকে ডেকেছেন?
ওই সাপ যারা ধরে ওদেরকে ডাকা হয়েছে, ওরা আসছে।
আচ্ছা, আমরা শুনেছি এই স্থানীয় বা রুগীর পরিজনদের মুখে যে মাঝে মাঝে সাপটা দেখা যায়।
পাশে জঙ্গল জঙ্গল আছে, ওখান থেকে তো আসতেই পারে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.